ওই গাছের কাছে যে দাঁড়াও, এদের দুজনে সোয়া দিয়ে দৌড়ে আসতে হবে। যে আগে আসবে তাকে 100 টাকা পুরস্কার দেবো আমি। এই সোজাও, বেশি ছোটদের সাথে বড়রা দিলে তো হবে না তো। এই দেই, তুমি দিবা, পড়ে যাবা বুট হয়ে কিন্তু ওরা। এই দাঁড়াও, এক একটু আগে দিয়ে দেই। না না, এরা হলো এই জায়গায় দাঁড়াও। মোল্লা সাহেব কই? মোল্লা সাহেব কই? মোল্লা সাহেব এখানে যাও, দাঁড়াও দাঁড়াও। আর ছোট কেউ আছে না? দুই সরো না, তুমি বড়, এই সরো, তুমি সামনে যাও, ওদের কাছে যাও। আচ্ছা, এই যে তাদেরকে ছোঁয়া দিয়ে এখানে আগে আসবে সে 100 টাকা পাবে। কয়শো? এই তুমি সরো না করি। এখন আমাদের আনন্দ বাতায়ন কলরব অনুষ্ঠানের ছোটদের দৌড় প্রতিযোগিতা হচ্ছে। এই সবাই সরেন আপনি। ওয়ান, মোল্লা সাহেব ওই যে ছোঁয়া দিয়ে চলে আসতে হবে, ওই যে ওই জায়গা, ওই যে ওই লোক রে, তাহসিন রে। 1 2 3 দৌড় দাও। দেখা যাবে কে ফার্স্ট হয়, দেখা যাবে। এই যে ফার্স্ট, সেকেন্ড। মাদ্রাসার নাম কি?
তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা।
এই তালিমুল কোরআন ফার্স্ট হয়েছে, আর রায়হান সেকেন্ড। কই কারে? এই যে আর রায়হান সেকেন্ড। দুইজনকে 200 টাকা পুরস্কার দেওয়া হলো নগদ। এই যে 20 টাকা, এই যে 20 টাকা, এটাই 200 টাকা। খুশি না বেজার?
খুশি।
হ্যাঁ, খুশি না বেজার?
খুশি।
এটা হলো আমাদের বড়দের দৌড় প্রতিযোগিতা।
ওকে
ওকে, আপনি 1 2 3 বলেন। এই এই সবাই আগায় যাচ্ছে খালি।
দাঁড়াও। 1 2 এ দেই নাই, দেই নাই, দেই নাই।
এই দেন, এদিক চলে এসো। একসাথে 1 2 3। হ্যাঁ, পড়ে গেছে। কে না আগে আইছে? এখানে আগে আইছে ফার্স্ট। এই যে সেকেন্ড। এইবার আর রাহান ফার্স্ট সেকেন্ড হইছে। এইবার আর রাহান ফার্স্ট সেকেন্ড হইছে। এই যে ফার্স্ট, এই যে সেকেন্ড। অনুভূতি বলো, বলো বলো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগতেছে? পুরস্কার চাও তাড়াতাড়ি।
পুরস্কার তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর পুরস্কার দেন দাদা, দেন
ভালোবাসার পুরস্কার দিয়ে দিয়েছে। আমার কাছে ভাঙতি টাকা নাই, 20টা আছে।
আর দেবো না, পুরস্কার দেবো না।
আচ্ছা, পুরস্কার তোমাদের জন্য পাওনা আছে, ঠিক আছে। এই
ফুটবল খেলা
ফুটবলের দল কই? পিচ্চিরা ওই জায়গায় দাও, সব পিচ্চিরা জামান ভাইয়ের কাছে দাও, সব পিচ্চিরা। এই মাজারো সাইজ আমার কাছে আসো, মাজারো সাইজ। এই যে দুই দল, এই দুই দল, ঠিক আছে?
ওকে, এই ইয়া কই?
এই দলে ক্যাপ্টেন সে, আর এই দলে ক্যাপ্টেন সে, ঠিক আছে? আচ্ছা মোল্লা এই দলে। আচ্ছা বল কই?
বলটা বলটা বলটা।
এই বল দাও, ওই দল ওই পাশে যাও, ওই পাশে দল, ওই পাশে যাও, ওই পাশে যাও। তোমাদের গোলকিপার কে? খেলা শুরু, 1 2 3। একে ফুটবল খেলা হচ্ছে না তো, কুদাকুদি হইতাছে। গোল গোল গোল, এই গোল! দেখা যাবে গোল দিতে পারে কারা, দেখা যাবে ছোটরা। এ বল কয় লয়ে যাও, আউট হয়ে গেছে। হ্যাঁ গোল হবে এবার, গোল হবে, গোল হবে, গোল হবে, এই গোল হবে। উল্টো ফেলি গোল দাও, উল্টো।